Now, we all go down the rabbit hole. Together.
Guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা ডেভিল মে ক্রাইয়ের বাকি অংশটুকু সম্পর্কে জানবো এবং কি বলবো আমি, ডেভিল মে ক্রাই এটার যে ক্লাইম্যাক্সটা তৈরি করছে ভাই, মাঝে মাঝে মানে নায়কের চেয়ে বা ভালো পক্ষের চেয়ে ডেমন বা ভিলেনের পক্ষে আমার বেশি নিতে মনে চেয়েছে। তো বাড়তি কোনো কথা না বলে চলো আমরা স্টার্ট করি। তবে তার আগে যদি ব্রেক থাকে সেটা তুমি স্কিপ করে মূল ভিডিওতে যাবে এবং স্কিপ করবে হচ্ছে ডিসক্রিপশনে যাবে, ডিউরেশনে ক্লিক করে তারপর তুমি স্কিপ করে চলে যাবে। গাইজ, তোমরা কি বোরিং ফিল করছো? কিছু ফান দরকার? তো আমরা আজকে এমন একটা অ্যাপ সম্পর্কে জানতে যাচ্ছি যেটা মোস্ট ট্রাস্টেড বুকমেকার এবং এখানে অনেক ফান রয়েছে। এখানে তুমি যে কোনো ম্যাচের রেজাল্ট সম্পর্কে জানতে পারবে, ম্যাচের লাইভ দেখতে পারবে, আর সবচেয়ে মজার ব্যাপার হলো তোমরা এখান থেকে প্রাইজও জিততে পারবে। আর এছাড়াও তুমি স্কোর প্রেডিক্ট করার সাথে সাথে কোন টিম জিতবে বা রান করবে এটা করেও প্রাইজ জিততে পারো। আর এছাড়াও রয়েছে বিএমডব্লিউ কার জেতার সুযোগ, আইফোন, ল্যাপটপ ছাড়া অনেক কিছু। আর পিএসজিতেও কিন্তু এটা স্পন্সর করছে, তো সুতরাং এটাতে সন্দেহ করার কিছু নেই। আর তাছাড়া এখানে আর অনেক গেম রয়েছে, যেমন crash, new chicken road game, যেগুলোতে ইজিলি জেতা সম্ভব। আর এখানে রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে যে সংখ্যাটা দেখতে পাচ্ছ, এই বিজ্ঞাপনের সংখ্যা ইউজ করলেই তুমি বারো হাজার টাকা পর্যন্ত ফ্রি পেতে পারো। আর তাছাড়া ফ্রি স্পিন পাবে তোমার প্রথম ডিপোজিটে এবং ইজিলি তুমি তোমার টাকা উঠাতে পারবে। আর তাই দেরি না করে পিন কমেন্টে যে বিজ্ঞাপনী কোডটা রয়েছে সেটা ইউজ করে রেজিস্ট্রেশন করতে পারো আর জিতে নিতে পারো বোনাস। তবে আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো গত পর্বের লাস্টে কি হয়েছিল তোমাদের নিশ্চয়ই মনে আছে, কিন্তু চতুর্থ পর্বের শুরুতেই আমাদের খরগোশকে দেখানো হয়, I mean র্যাবিটকে। সে এখন আসল দুনিয়াতে চলে এসেছে আর সে বলছে ডান্টে এখানে অবশ্যই আসবে। আর আমরা কিন্তু জানি, আর ওই র্যাবিট কিন্তু স্পার্টার যে দুইটা সন্তানের রক্ত লাগবে তার একটা রক্ত কিন্তু পেয়ে গিয়েছে, হতে পারে সেটা ডান্টের ভাই। আর এখন ডান্টের রক্তটা দরকার। আর এইদিকে আমরা দেখি ডান্টে আর মেয়েটি বিল্ডিং থেকে লাফ দিয়ে নিচে এসে পড়েছে। আর মেয়েটি তখন বলে, তুমি কি পাগল হয়ে গিয়েছো, এভাবে বিল্ডিং থেকে কেউ ঝাঁপ দেয়? ডান্টে তখন বলে, হ্যাঁ, তোমার জীবন বাঁচানোর জন্য আমি সরি, আমার কি দোষ বলো। তো যাই হোক, এখানে মেয়েটি বলে আমাদের কাছে আর মাত্র আধা ঘন্টা সময় রয়েছে, তা না হলে পুরো শহর ওই ডেমনরা আক্রমণ শুরু করে দেবে। আর এরপর মেয়েটা করে কি, মৃত একটা অফিসারের শরীর থেকে তার বন্দুক সহ বাকি প্রয়োজনীয় জিনিসপত্র নেয়। আর ডান্টে তখন বলে, হ্যাঁ, তার মানে আমাকে আমার বাবার মতো এই পৃথিবীকে বাঁচাতে হবে, আমার বাবা আমাকে যে জরুরি কাজটা দিয়েছিল সেটা শেষ করতে হবে, আর যে অ্যামুলেটটা আমার মা আমাকে এবং আমার ভাইকে দিয়েছিল সেটা উদ্ধার করতে হবে। বাট মেয়েটি তখন বলে, না, তুমি কোথাও যাচ্ছ না, কারণ স্পার্টার যে ছেলে তারই রক্ত লাগবে ওই অ্যামুলেটটা অন করতে। তো এই জন্য মেয়েটা করে কি, ডান্টেকে গুলি করে এবং একটা ট্রাকের ভেতরে ফেলে দেয়। কারণ মেয়েটা এখানে কোনো রিস্ক নিতে যাচ্ছে না, কারণ একটা ভুলে বা ওর এক ফোঁটা রক্ত পেলে পুরো পোর্টাল খুলে যাবে এবং ওই পোর্টাল থেকে সব ডেমন এখানে চলে আসবে। আর তারপর আমরা দেখতে পাই একটা স্পোর্টস কারে একজন বড় লোকের ছেলে এসে ওই মেয়ে অফিসারকে অনেক মনে করো ফ্লার্ট করার চেষ্টা করছে, কিন্তু মেয়েটা ওর কাছে গিয়ে করে কি, ওর মুখের ভিতর বন্দুক ঢুকিয়ে দেয় এবং তারপর গাড়িটা নিয়ে নেয়। আর এইদিকে আবার র্যাবিটকে দেখানো হয় আর সে কাউকে কল করে এবং বিশেষ মিশনের কথা বলছে। আর অন্যদিকে আমরা দেখি ওই মেয়েটা অনেক দ্রুত গাড়ি চালিয়ে যাচ্ছে। আর এইদিকে র্যাবিট করে কি তার এক ডেমন সৈনিককে বের করে আর সে এখন চেঞ্জ করবে। আর তারপর মেয়েটা একটা ট্রাকের উপর গুলি করে, যে কারণে ট্রাকটি একটা র্যাম্পে বদলে যায়। আর ওখানে যে একটা ছোট্ট ডেমন ছিল সেই ডেমনটাকে র্যাবিট করে কি চেঞ্জ করে অনেক বড় একটা ডেমনে বানিয়ে ফেলে। কিন্তু মেয়েটিও করে কি গাড়ির স্পিড বাড়িয়ে র্যাম্পের সাহায্যে উপরে উঠে যায় ওই ওই বিল্ডিং এর ছাদে যাওয়ার জন্য। কিন্তু তখন ওই ডেমনটাও গাড়িটিকে দেখতে পায়, যে কারণে সে ওই গাড়িটার উপর আক্রমণ করার জন্য আসে। আর এই সবকিছু দাঁড়িয়ে কিন্তু র্যাবিট নিচ থেকে দেখছিল। তো ডেমনটি যখন গাড়িটিকে খেয়ে ফেলতেই যাবে তখনই মেয়েটা করে কি একটা বুদ্ধি খাটায়, সে গাড়ি থেকে নিচে ঝাঁপ দেয় এবং গাড়িটা ব্লাস্ট করিয়ে দেয়। আর এর ফলে যেটা হয় ডেমনটা সেখানেই মারা যায়, অন্তত দেখে তাই মনে হচ্ছে। আর গাড়ি আর ডেমন একেবারে নিচে পানিতে পড়ে যায়। আর তখন র্যাবিট মেয়েটিকে বলে, তুমি তো এখানে এসে অনেক বড় ভুল করে ফেলেছো, তুমি হচ্ছে এখানে একা আর আমরা হচ্ছে কতজন। আর মেয়েটি তখন বলে, হ্যাঁ আমি তাই ভাবছি, এবং আমি তোমাদের সবাইকে একসাথে শেষ করবো না একা একা শেষ করবো বুঝতে পারছি না, মানে একটা একটা করে শেষ করবো না একসাথে শেষ করবো। আর পৃথিবীকে বাঁচাতে যদি ডান্টিকেও মেরে ফেলতে হয় তাও আমার কোনো সমস্যা নেই। বাট এটা শোনার পরে খরগোশটি বলে, আমি ডার্ক কমের বাস্তবতা সম্পর্কে জানি। আর এজন্য সে করে কি অ্যামুলেটটা খুলে ওই মেয়েটাকে দিয়ে দেয়। আর মেয়েটা যখন অ্যামুলেট নিয়ে চলে যাচ্ছিল তখন মেয়েটি বলে, তুমি একটা ভালো কাজ করেছো, তা না হলে ডান্টেকে মরতে হতো। বাট এখানে র্যাবিট বলে, ডান্টেকে তো তুমি মারতেই পারবে না, কারণ ওকে যদি তুমি মারতেই চাইতে তাহলে কবে মেরে ফেলতে পারতে, তুমি তো ওকে মারতেই পারবে না। আর এ কথা বলে সে তার সৈনিকদের অর্ডার দেয় ওই মেয়েটার উপর আক্রমণ করার জন্য। তো এরপর ডেমনরা মেয়েটার উপর আক্রমণ করে। তো এখানে ডেমনদের সাইজ আর শক্তি দেখে মেয়েটা প্রায় হেরেই যাচ্ছিল। আর তখনই মেয়েটা করে কি একটা মিসাইল লঞ্চার নিয়ে ওই ডেমনের উপর ছেড়ে দেয়, যে কারণে ডেমনটা অনেক দূরে গিয়ে ব্লাস্ট হয়ে আটকে যায়, তবে সে মারা যায় না। আর তখন বাকি সব ডেমনরা আক্রমণ করতে আসে আর মেয়েটি তখন সব ডেমনের উপর মিসাইল লঞ্চার ছুটতে থাকে। তবে সে আর কতগুলো লঞ্চার ছুড়বে, তবে তারপরে ডেমনগুলো এখানে দুর্বল হতে শুরু করে এবং সে অনেকগুলো ডেমনকে একাই মেরে ফেলে। তবে র্যাবিট জানতো এই মেয়ে একা কিছু করতে পারবে না, কিন্তু র্যাবিটের আবার ডান্টেকেও প্রয়োজন। তো এই কারণে সে তার অ্যামুলেটটা নিয়ে নেয় এবং মেয়েটিকে ফেলে দেয়, যে কারণে মেয়েটা প্রায় এখানে মারাই যাচ্ছিল। তবে তখনই বিদ্যুতের মতো কেউ একজন আসে এবং তিন থেকে চার সেকেন্ডের মধ্যে চার থেকে পাঁচটা ডেমনকে তরল দিয়ে একেবারে খারাপ ভয়ে মেরে ফেলে এবং বাকিদেরও মারতে শুরু করে। আর তারপর আমরা দেখতে পাই এটা আর কেউ না, এটা হচ্ছে ডান্ডে। এবং ডান্ডে বলে, তোমরা কি আমাকে মিস করছিলে? আমি জানি তোমরা আমাকে মিস করেছিলে, এজন্য আমি চলে এসেছি। আর র্যাবিট এখানে বলে, আমি জানতাম তুমি অবশ্যই আসবে, তুমি এত বোকা কেমন করে হতে পারলে? র্যাবিট বলে, আমি যুদ্ধ করতে চাই না, তোমার বাবা যে ভুল করেছিল সেটা শুধুমাত্র শুধরাতে চাই। তোমার বাবার কারণে শুধুমাত্র একজনেরই লাভ হয়েছে, আর ওই শয়তান পুরো ডেমন ওয়ার্ল্ডকে কবজা করে নিয়েছে, বাকি সব দুর্বল ডেমনদের গোলাম বানিয়ে রেখেছে, আর সেই মূলত পুরো ডেমন ওয়ার্ল্ডটাকে ধ্বংস করে দিয়েছে। আর এটা বলতে বলতে সেখানে একটা পোর্টাল খুলে আর ডান্ডেকে নিয়ে সেই পোর্টালের ভেতরে যায়। তো এখানে সেভাবে হয়তো কেউ তাকে মারবে, তবে এখানে কি আছে ডান্ডেকে মারবে? ডান্ডে একা এখানে মরতে লাগে প্রায়, মানে এখানে নিঃশ্বাস নিতে পারছিল না। আমরা তো জানি যে ওই ডেমনের যে পৃথিবী, ওখানে মাকাই নামের যে জায়গা রয়েছে ওটা মনে করো ডাস্টবিন বানিয়ে ফেলেছে, ওখানে দম বন্ধ হয়ে আসে, শ্বাস নেওয়া যায় না। তো র্যাবিট বলে, দেখো তোমার বাবার ভুলের কারণে এখানে কি হয়েছে, তোমার বাবা এখানে শুধুমাত্র দুর্বল যে ডেমন রয়েছে তাদেরকে মারা যাওয়ার জন্য রেখে দিয়েছে। তো এরপর ডান্ডে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, তবে র্যাবিট ওকে যেতে দেয় না। আর তারপর ডান্ডে নিজের তরোয়াল বের করে, তবে এখানে নিঃশ্বাস নিয়ে তার কষ্ট হচ্ছে, সেজন্য সে লড়াই করতে পারে না। তবে তারপর লড়াই করতে করতে সে বাইরে চলে আসে। আর তারপর র্যাবিট ডান্ডেকে বলে, আমি এই ডিভাইসটি বানিয়েছিলাম যাতে করে আমি এই দুর্বল ডেমনদের পৃথিবীতে নিয়ে আসতে পারি, এখানে ওরা ভালো মতো জীবন কাটাতে পারে। কিন্তু ডান্ডে বলে, তুমি কি গণহত্যার কথা বলছো? এই ডেমনরা যদি পৃথিবীতে চলে আসে তাহলে তো মানুষের কোনো চিহ্নই থাকবে না। খরগোশটা তো এখন বলে, একটা জেনারেশনের হয়তো জেনোসাইড হবে, লড়াই একবার লাগবে, কিন্তু কোনো এক সময় তো চুক্তি হবে, কোনো এক সময় তো শান্তি চুক্তি হবে, ডেমনরা মানুষরা একসাথে শান্তিতে থাকবে। তবে তোমার বাবা যে ভুলটা করেছিল সেটা শুধরানোর জন্য তোমার সাহায্য আমার প্রয়োজন। এবং আরো অনেক অদ্ভুত রকমের কথা বলে সে ডান্ডেকে বারবার উস্কাতে থাকে, যাতে ডান্ডে কোনো ঝামেলা ছাড়াই রক্তটা দিতে রাজি হয়ে যায়। কিন্তু মেয়েটা ডান্ডেকে বলতে থাকে, তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? তুমি যদি ওদের এক বিন্দু রক্ত দাও আমি তোমাকে গুলি করে মেরে ফেলবো। ডান্ডে বলে, ওরে মা, আমি তো ভয় পেয়ে গিয়েছি। আর এরপর র্যাবিটকে বলে, যাই বলো আমি কিন্তু মেয়েটার সাথে পাঙ্গা নিতে পারবো না, কারণ মেয়েটা অনেক ভয়ানক, তো এর জন্য আমি মানুষদের পক্ষেই থাকবো চিন্তা করেছি। আর র্যাবিট তখন বলে, তুমি তোমার বাবার মতোই বোকা, তবে সমস্যা নেই, আমি এখন ট্রেডিশনাল ওয়েতেই তোমার রক্ত বের করবো। তো এরপর র্যাবিট অর্ডার দেয় তার সকল ডেমনদের ডান্ডের উপর আক্রমণ করতে। তবে ডান্ডে তার তরল দিয়ে এক এক করে সকল ডেমনদের শেষ করতে থাকে। তবে ডান্ডে এখানে অনেক চিন্তিত ছিল, কারণ তার শরীর থেকে এক বিন্দু যদি রক্ত বের হয় তাহলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর ওদের প্ল্যান হচ্ছে ডান্ডেকে মারা নয়, জাস্ট ওকে একটু আঘাত দিয়ে একটু রক্ত বের করা। তো ওরা যখন লড়াই করছিল তখনই একটা ডেমন অনেক রেগে যায় এবং সে রেগে ডান্ডের তরোয়ালটা ফেলে দেয়। আর এখন ডান্ডেকে ডেমনের সাথে হাত দিয়ে লড়াই করতে হবে, কারণ তরোয়ালটা পেছনে দূরে গিয়ে পড়েছে। আর সে যদি তরোয়ালটা এখন আনতে যায় তাহলে বাকি ডেমনরা পেছন দিক থেকে এসে আক্রমণ করবে। তো এই কারণে সে হাত দিয়ে লড়াই শুরু করে। কিন্তু ডান্ডে হাত দিয়ে যখন লড়াই করতে যায় তখন আমরা ওর হাতে মনস্টার দেখতে পাই। অ্যাকচুয়ালি সে যখন লড়াই করছিল দুইটা মনস্টারকে সে হাতে বা নিয়ে রেখেছে ঢাল হিসেবে, আর সেটাকে ঢাল হিসেবে ইউজ করে সে মারতে শুরু করেছে। এবং ফাইনালি লড়াই করতে করতে সে তরোয়ালটার কাছে পৌঁছে যায়। আর এরপর আমরা দেখতে পাই লড়াই করতে করতে ওরা আবারও ডেমনিক ওয়ার্ল্ডে চলে আসে। আর এইখানে আসার পরে ডান্টের নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছিল, যার কারণে সে ঠিক মতো লড়াই করতে পারছে না, ডেমনদের সাথে পেরে উঠছে না, কারণ এটা ডেমনদেরই জায়গা, তারা মোটামুটি অ্যাডপ্ট করে নিয়েছে এই জায়গার সাথে। কিন্তু ডান্টে যেহেতু হুট করে এসেছে সে এই জায়গাটার সাথে নিজেকে সামঞ্জস্য করে নিতে পারছে না। আর এইদিকে ওই মেয়ে অফিসার র্যাবিটের উপর আক্রমণ করার চেষ্টা করে, তবে ওই র্যাবিটটি মেয়েটির উপর পাল্টা আক্রমণ করে এবং তারপর র্যাবিট তার সকল সৈনিকদের ডান্ডেকে মারার হুকুম দেয়, যে কারণে সব ডেমনরা ডান্ডের উপর একেবারে মারার জন্য আক্রমণ করতে থাকে। আর অন্যদিকে র্যাবিট মেয়েটির সাথে কথা বলতে যায় এবং বলে, এই সবকিছু তোমার কারণে হয়েছে। সিরিয়াসলি এইটা হচ্ছে এই সিরিজের সবচেয়ে বেস্ট একটা পয়েন্ট। তো এখানে অ্যাকচুয়াল যে কথাগুলো হয়েছিল সেগুলো আসলে এক্সপ্লেনে বোঝানো সম্ভব না, কারণ সত্যি কথা অ্যাকচুয়াল সিরিজ যখন আমি দেখি তারপর যখন এক্সপ্লেন করতে আসি সিরিজের সাথে কোনো মিলই পাই না, মানে অনেক গুরুত্বপূর্ণ টপিক বাদ পড়ে যায়। এক্সপ্লেন জাস্ট তোমাকে দশ পার্সেন্ট একটা সিরিজ সম্পর্কে আইডিয়া দিতে পারে। তো এখানে কিছু কথাটা আমি বলছি যতটুকু আমার মনে আছে, আবার আমি লাস্টে প্লেও করে দেবো এই কথাটুকু। তুমি যদি শান্তি চাইতে তাহলে তুমি এরকম একটা অবস্থা তৈরি করতে না। কিন্তু খরগোশ এখানে বলে, তোমরা ভালো মানুষ, তুমি কি জানো তোমার জন্য আমার মানুষরা কিরকম কষ্ট পেয়েছে এবং তুমি কিরকম কষ্ট দিয়েছো, এই সবকিছু তোমার কারণে হয়েছে। তুমি কি মনে করছো তুমি হিরো, তোমরা মানুষরা হিরো? না, তোমরা মানুষরা হচ্ছে আসল রাক্ষস। আসলে নাম থেকে কেউ ডেমন হয় না, ডেমন হয় তাদের কাজে, আর তোমরা এই কাজের দিক দিয়ে ডেমন। আর আমি তো তোমারই তৈরি একটা মাস্টারপিস, আর এখানে যা কিছু হচ্ছে তোমার কারণে হচ্ছে। আর তুমি কি একটা জিনিস লক্ষ্য করেছো, ডার্ক কম কেন শুধুমাত্র তোমাদের মতো মানুষদেরই নেয় যাদের দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নেই, বাবা নেই, মা নেই, দুনিয়ার প্রতি কোনো মায়া নেই। আর এরপর র্যাবিট করে কি মুখের মাস্ক সরিয়ে দেয় এবং তার আসল চেহারা মেয়েটিকে দেখায় এবং বলে, এই দেখো আমি তোমার মাস্টারপিস, তুমি আমাকে তৈরি করেছো, তোমার সামনে দাঁড়িয়ে রয়েছি। আর তারপর সে বুক দেখায় যার ভেতরে ডেমন ব্লাড ছিল। তো ও মূলত মারা যাওয়ার মতো অবস্থায় হয়েছিল, কিন্তু ডেমন ব্লাড দিয়ে ওইটার হিলিং পাওয়ার দিয়ে সে কোনো রকমে বেঁচে রয়েছে। আর এরপর ওই অফিসার মেয়েটি যখন র্যাবিটের চেহারা দেখে তখন তার মনে পড়ে এইটাই তো সেই ছেলে যাকে সে বোম দিয়ে উড়িয়ে দিয়েছিল, আর এখন সে আবার ফেরত এসেছে প্রতিশোধ নেওয়ার জন্য। আর এইদিকে ডান্টে ডেমনিক ওয়ার্ল্ডে লড়াই করছে, তবে সে ডেমনদের সাথে পেরে উঠছিল না। তবে এত সব ডেমনও তার এক বিন্দু রক্ত বের করতে পারছিল না। এরপর ডান্টে করে কি একটা পাথরের উপর আঘাত করে, যে কারণে সকল ডেমন একসাথে মারা যায়। তবে সব থেকে বড় যে ডেমনটা ছিল সেটা বেঁচে যায়। অ্যাকচুয়ালি ওই ডেমনগুলো নিজের হিলিং অ্যাবিলিটির কারণে, I mean demonic blood use করে নিজের জীবন বড় করছিল, যাতে করে সে তার মিশন কমপ্লিট করতে পারে। আর অন্যদিকে ডান্টে সেই বড় ডেমনের সাথে আবার লড়াই করা শুরু করে, তবে ওর মধ্যে অত শক্তি ছিল না যে ওটার সাথে সেরে উঠবে। তো এই জন্য সে একটা বুদ্ধি বের করে। সে করে কি নিজের ডেভিল ট্রিগার অন করে, যে কারণে শক্তি বেড়ে যায়। আর তারপর ডেমনকে পোর্টালের কাছে নিয়ে যায়। অর্ধেক শরীর পোর্টালের ভেতরে দিয়ে অর্ধেক শরীর যখন বাইরে, তখনই ডান্টে করে কি সেখানে থাকা মেশিনটা লাথি মেরে ভেঙে ফেলে, যে মেশিনটা কি পোর্টাল ওপেন করে। তো এর ফলে যেটা হয়, ওই ডেমনের অর্ধেক পোর্টাল অর্ধেক পোর্টালের বাইরে হয়ে যায় এবং শরীরটা মাঝখান থেকে কেটে যায়। তো এত শক্তিশালী ডেমন এত সহজে মারা গিয়েছে এটা দেখে ডান্টে বলে, হা তুমি এখানে নেই, যদি থাকতে তাহলে চোখে সরাতে পারতে না, কত কত স্টাইলিশ করে ওকে মেরেছি আমি। আর এরপর ডান্টে যখন জানতে পারে যে ওই খরগোশটা আসলে কোনো ডেমন নয়, সে একটা মানুষ, আর তখনই খরগোশটি করে কি স্পার্টার তরোয়াল দিয়ে ডান্টের উপর আক্রমণ করে। তবে এখানে ডান্টের স্পার্টার তরোয়ালে কিছুই হয় না, সে খুব সহজেই বেঁচে যায়। এবং তারপর ওই খরগোশটি ডান্টের উপর আরো অনেক মারাত্মক আক্রমণ করতে থাকে, কিন্তু ডান্টের সবকটা আক্রমণ থেকে বেঁচে যায়। আর তারপর সে খরগোশের কাছে গিয়ে তরোয়াল ছাড়াই জোরে একটা ঘুষি মারে। আর এখানে আমরা জানি খরগোশটা তো মানুষ, তো এই ঘুষির কারণে সে নিচে পড়েই যাচ্ছিল, কিন্তু ডান্টে তখন ওর গলার অ্যামুলেটটা দেখতে পায় এবং অ্যামুলেটটা ধরে ফেলে, যে কারণে র্যাবিট বা খরগোশ বেঁচে যায়। আর তখন খরগোশটি বলে, তুমি আজ যে ভুলটা করলে তার জন্য তোমাকে পস্তাতে হবে, তুমি নিজেও জানো না তুমি কার পক্ষে লড়াই করলে এবং কত বড় একটা বিপদ আসতে চলেছে, এবং তুমি এই ভুলের জন্য নিজেকে কখনোই ক্ষমা করতে পারবে না। আর এরপর সে তরল দিয়ে অ্যামুলেটের লকেটটা ছিঁড়ে দেয়, মানে খরগোশটাই লকেটটা ছিঁড়ে দেয়, যার কারণে অ্যামুলেটটা ডানের কাছে থাকে কিন্তু খরগোশটা পানিতে পড়ে যায়। আর এইখানে অ্যামুলেট ডানের হাতে চলে আসে। তবে সে যখন ওটার দিকে তাকায় সে দেখতে পায় তার ভাইয়ের অ্যামুলেটও এটা এইখানে রয়েছে। তো বুঝতে পারে না ও যে আমার ভাইয়ের অ্যামুলেট এখানে আসলে কিভাবে, এটা তো ছোটবেলাতেই হারিয়ে গিয়েছিল। আর এরপর আমরা দেখতে পাই এখানে ভিরো সহ বাকিরা ওদের দুজনকে হেলিকপ্টার দিয়ে নিতে এসেছে এবং ওরা জানতো না এখানে কি চলছে। তবে এত লাশ দেখে ভাইস প্রেসিডেন্ট বলে, এটা ছিল আমাদের প্রথম আক্রমণ ডেমনদের উপর, যেটা সফল হয়েছে এবং আমার পছন্দ হয়েছে, এবং এরপর আমরা আরো বড় আক্রমণ করবো ওদের উপর। আর এরপর আমাদের সেই ডেমনকে দেখানো হয় যেটা ওই মেয়েটির উপর আক্রমণ করেছিল, তবে সে মারা যায়নি, এখনো বেঁচে রয়েছে, আমি মানে গাড়িতে আক্রমণ করেছিল যেটা। বাট তখনই ওখানে পেছনে খরগোশ চলে আসে, খরগোশটা এখনো মারা যায়নি। আর খরগোশটা I mean ওই লোকটি তখন ডেমনকে দেখে বলে, আসলে এই খরগোশের নাম হচ্ছে নিকোই বলবো। নিকো তখন বলে, তোমাকে আমার দরকার, তোমার কাজ আছে। আর এরপর সে ডেমনকে ধরে খেয়ে ফেলে। আর ডেমনকে ধরে খাওয়ার পরে নিকো একেবারে সুস্থ হয়ে যায় এবং কিন্তু সে একটা ডেমনে পরিবর্তন হতে থাকে, কারণ সে ডেমন খেয়েছে। আর সে ডেমন হলো বাকি সব ডেমনদের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং অনেক বেশি বুদ্ধিমান হয়ে ওঠে। আর অন্যদিকে আমরা দেখি ডান্টে আর সে মেয়ে একসাথে বসে কথা বলছে। আর তখন এখানে ভাইস প্রেসিডেন্ট আসে এবং সংবাদ সংস্থা থেকে জিজ্ঞাসা করা হয় এইসব ডেমনদের কে মেরেছে। ভাইস প্রেসিডেন্ট তখন বলে ওই মেয়ে অফিসার মেরেছে, মানে ডান্টের কথা বলে না এবং সরাসরি বলে ডান্টের এখানে কোনো ভূমিকাই নেই। তো বুঝতেই পারছো ডান্টেকে ভাইস প্রেসিডেন্ট খারাপ বানাতে চাচ্ছে। তো যাই হোক, এখানে মেয়েটি ডান্টেকে বলে তুমি অ্যামুলেট কি করবে? ডান্টে বলে আমি যেহেতু পুরো আর্মি টিমকে হারিয়েছি, তুমি একটু সাহায্য করেছো, তো ওই জন্য আমার কাছে মনে হয় অ্যামুলেটটা আমার কাছে নিরাপদ থাকবে। মেয়েটি বলে না, একদমই না। ডান্টে বলে দেখো আমরা একটা ভালো টিম, আমাদের অনেকেই মারা গিয়েছে, কিন্তু আমরা দুজন মিলে কিন্তু অনেক কিছু করেছি, আমাদের একসাথে থাকা উচিত। আর তখন এখানে ওই যে ওই অফিসারটা চলে আসে, ওই যে শয়তানটা, অদ্ভুত টাইপের লোকটা। আর ও যখন ওই ট্রান্সমিটারটা দেখে যেটা দিয়ে পোর্টাল খোলা যায় ডেমনিক ওয়ার্ল্ডের, সেইটা নিয়ে পালিয়ে যায়। আর এইদিকে আমরা দেখি ডান্টে আর মেয়ের মধ্যে প্রায় লড়াই লড়াই ভাব, এবং মেয়েটি বলে আমার একটা ইশারায় সবাই তোমাকে গুলি করবে। ডান্টে তখন বলে আমি তোমাদের সবাইকে এক ঝাটকায় মেরে ফেলতে পারি। তো দুজনের যখন লড়াই শুরুই হতে যাবে তখন ভিরো চলে আসে এবং বলে আরে তোমরা এমন করছো কেন, তোমরা তো একটা বেস্ট টিম হয়ে গিয়েছো, তোমাদের একসাথে তো ফ্রি ফায়ার খেলা উচিত। যাই হোক, এখানে তাদের সবাই শান্ত হয়ে যায় এবং ভিরো তখন ডান্টেকে কোনো একটা লোকের ব্যাপারে জিজ্ঞাসা করে। ডান্টে তখন বলে তুমি কি আমাকে দিয়ে আবারও কাজ করাতে চাও, আমার তো এখন দাম বেড়ে গিয়েছে। ভিরো তখন বলে দাম বেড়ে যায়নি, তুমি লোভী হয়ে গিয়েছো, আমরা তো অনেক ভালো বন্ধু ছিলাম তাই না, ঠিক আছে কোনো ব্যাপার না, আমি তোমাকে দাম বাড়িয়েই দেবো। আর এখানে ভাইস প্রেসিডেন্ট তো একেবারে ভগবানের মতো কাজ করেছে, আমাকে একটু আয় দিয়েছিল, যে কারণে আমরা একটু বেঁচে গিয়েছি এবং মুক্তিও পেয়েছি। আর এরপর মেয়েটিকে বলা হয় তোমাকে যে কাজ দেওয়া হয়েছিল সেটা কি তুমি করেছো? তো এই কথা শুনে মেয়েটা অন্যরকম হয়ে যায়। আর তখন ভাইস প্রেসিডেন্ট বলে তুমি কি অ্যামুলেটটা খুঁজে পেয়েছো? ডান্টে তখন বলে অ্যামুলেট তো খরগোশ সাথে করে নিয়ে গিয়েছে, মানে ডান্টে এখানে মিথ্যা বলে আর মেয়েটাও ডান্টের কথায় সায় দেয়। তো এখানে হয়তো মেয়েটাও বুঝতে পেরেছে যে ভাইস প্রেসিডেন্টের হয়তো উদ্দেশ্য ভালো না। তো যাই হোক, এখানে প্রেসিডেন্ট ডান্টেকে বলে তুমি কি ডেমনদের পক্ষে নাকি আমাদের পক্ষে? ডান্টে বলে আমি কারোই পক্ষে নয়, আমি তো ডেমন হান্টার, আমার কাজ হলো ডেমনদের মেরে ফেলা। প্রেসিডেন্ট বলে তোমাকে তো যে কোনো এক পক্ষ নিতেই হবে। ডান্টে বলে আমি এখানে যুদ্ধ করতে আসিনি। তো ডান্টে যখন এখান থেকে চলে যেতে শুরু করে সবাই ওর দিকে বন্দুক তাক করে। আর প্রেসিডেন্ট বলে তুমি তো কোথাও যেতে পারবে না। আর তারপর মেয়েটিকে অর্ডার দেয় ডান্টেকে ধরে অজ্ঞান করে ল্যাবরেটরিতে নিয়ে আসো, ওকে আমরা ল্যাবে পাঠিয়ে ওর উপর পরীক্ষা নিরীক্ষা করবো। তো মেয়েটিও করে কি ভাইস প্রেসিডেন্টের কথায় ডান্টেকে যখন গুলি করতে যাবে তখন একটা ডেমন চলে আসে, আর এটা সেই নিকো ডেমন, I mean খরগোশ ডেমন। আর সে এখন এরকম হয়ে গিয়েছে। তো সে আসতেই সবার উপর আক্রমণ করে, ডেমনের উপরও সবাই আক্রমণ করে, সবাইকে খারাপভাবে মারতে শুরু করে। তবে ভাইস প্রেসিডেন্টকেও আক্রমণ করে, কিন্তু হালার পাহালা বেঁচে যায়। আর এইদিকে ওই ট্রান্সমিটার নেওয়া লোকটি ডেমনকে দেখে তো ভয় পেয়ে যায়, সে এখান থেকে কোনো রকমে পালিয়ে যেতে চায় এবং একটা হেলিকপ্টার সাহায্যে এখান থেকে পালিয়ে যায়। আর এইদিকে সবাই চিন্তায় পড়ে যায় যে এই ডায়মন্ডটা আসলে কি। আর তারপর ভালো করে ডান্টে খেয়াল করে দেখতে পারে যে এটাই তো সেই নিকো, I mean rabbit, এবং বুঝতে পারে ওর ভেতরে যে আর্ক রিয়েক্টরটা রয়েছে, I mean iron ম্যানের মতো ওই যেটাতে ডেমনিক রক্তটা পাম্প হয়, সেটা ভেঙে ফেলতে হবে, তাহলে মারা যাবে, তা না হলে ওকে মারা যাবে না। তো এখানে সবাই একত্র হয়ে ডেমনের আর্ক রিয়েক্টরের উপর গুলি করতে শুরু করে। তবে ডেমন তার আর্ক রিয়েক্টর যে কোনো মূল্যে সেভ করে এবং ওটা এত শক্তিশালী একটা জায়গা যে গুলির তেমন প্রভাবই পড়ে না। তো এর জন্য ডান্টে করে কি তরল দিয়ে ওর উপর আক্রমণ করে এবং ডান্টে মেয়েটিকে বলে তোমার বন্ধুকে তো অ্যান্টি ডেমন ভেনম ছিল, সেটা ওই ডেমনের উপর কাজ করছে না কেন? মেয়েটি তখন বলে হতে পারে ওর ভেতরে মানুষের ডিএনএ সেজন্য কাজ করছে না। ডান্টে তখন বলে না, হতে পারে আমি এখনো গুলি করা শুরু করিনি এর জন্য। তো এরপর ডান্টে করে কি বৃষ্টির মতো গুলি করতে শুরু করে, তবে তারপরও ডেমনের কিছু হচ্ছিল না। আর ডান্টে তখন বলে এখন বুঝতে পেরেছি কেন আর কিছু হচ্ছে না, তোমার যে ডিএনএ কথাটা বলেছো ওটা ঠিকই ছিল। মানে ডান্টে এখানে একটু জোকার টাইপের, মানে প্লে বয় জোকার টাইপের একটু। আর এদিকে আমরা দেখি এখানে একটা হেলিকপ্টার এসেছে যেটার মধ্যে মেশিন গান রয়েছে। ওই মেশিন গান দিয়েও ওই ডেমনের উপর আক্রমণ করা হয়, তবে সে উল্টো হেলিকপ্টারটাই ভেঙে ফেলে। তো কেউই বুঝতে পারছে না এই ডেমনকে কিভাবে হারাবে। আর তখন ডান্টে তার তরোয়াল বের করে লড়াই করতে চলে যায় এবং ডেমন তাকে বলে আমাকে আমার অ্যামুলেটটা দিয়ে দাও, বা ডান্টে বলে আমি দেবো না। আর তারপর তাদের লড়াই শুরু হয়ে যায় এবং ডান্টের টার্গেট হচ্ছে ওই আর্ক রিয়েক্টর এবং সেখানে আক্রমণ করে, তবে ওটা অনেক শক্ত, যে কারণে সেটার কিছুই হয় না। তো সেই লেভেলের ফাইট হচ্ছিল, তবে ডান্টে এখানে পেরে উঠছিল না এবং উল্টো নিকো ডান্টেকে ঘুষি মেরে ফেলে দিচ্ছিল। তো এরপর সে যখন উঠে আবারও মারতে যাবে তখন এখানে ভিরো সেখানে বন্দুকের মতো একটা তরোয়াল নিয়ে আসে এবং ভিরো যখন ওই ডেমনটাকে বা নিকোকে আটকাতে যায় তখনই ডান্টের চোখের সামনে ভিরোকে ওই ডেমনটা মেরে ফেলে। আর ডান্টে তখন ওকে বলে তুমি এমনটা কেন করলে? ভিরো তখন বলে আমি তো তোমাকে আগেই বলেছিলাম তোমার জন্য আমি বন্দুক চালাতে পারবো না, কিন্তু গুলি খেয়ে মরতে পারবো। পর এই কথাটা একবারে ফার্স্ট পর্বের ফার্স্ট এপিসোডে ছিল। তো ভিরো এখানে ডান্টের হাতে মারা যায় এবং ডান্টে এটা সহ্য করতে পারে না, তার একমাত্র বন্ধু মারা গেল এবং তার ডেভিল ট্রিগার অন হয়ে যায় এবং ডান্টে ডেমনের উপর আক্রমণ করে। তো এখানে তাদের দুজনের তুমুল লড়াই হয়। আর ডান্টের ডেভিল ট্রিগার অন হলেও সে এখনো ভালো মতো এটা ইউজ করতে চায় না। আবার ওইদিকে মেয়েটির অস্ত্র খারাপ হয়ে গিয়েছে। তো এখানে ডেমনটি করে কি ডান্টেকে একটা ঘুষি মারে, যে কারণে ডান্টে দুই তিনটা বিল্ডিং ভেঙে পড়ে যায় এবং ডান্টের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। আর তারপর ডেমনটা যখন ওকে মেরেই ফেলবে তখনই আমরা মেয়েটিকে দেখি যে হেলিকপ্টার নিয়ে এসে মিসাইল ছুড়ে মারে। তবে ডান্টে কোনো রকমের মিসাইলের মাঝখান দিয়ে বেরিয়ে আসে। তো ওরা সবাই মনে করে ডেমন হয়তো মারা গিয়েছে, কিন্তু ডেমনটার কিছুই হয়নি, যে কারণে হেলিকপ্টার দিয়ে আবার আক্রমণ করে। তবে এইবার হেলিকপ্টার ব্যালেন্স হারিয়ে নিচে পড়তে শুরু করে আর এতে মেয়েটি ঝাঁপ দেয় এবং ডান্টে একটা টাওয়ারের উপর উঠে পড়ে। তবে ডান্টের গলা থেকে অ্যামুলেটটা খুলে পড়ে যায়। তো বুঝতেই পারছো শারীরিক পরিস্থিতি অনেক খারাপ হয়ে গিয়েছে। আর এরপর আমরা দেখতে পাই ডেমনটি অ্যামুলেট নিয়ে স্পার্টার তরলে ভরে দিয়েছে এবং এর ফলে স্পার্টার তরল নিজের আসল ফর্মে চলে এসেছে। আর তারপর সে ডান্টেকে তার ব্যাপারে বলে যে আমি স্পার্টার পুরো ব্লাড লাইনের রক্ত চাই। ডান্টে তখন বলে ভাই এই কথাটা আগে বলতা, তাহলে তো তো মারামারি করা লাগতো না। তোমার যেহেতু আমার রক্ত লাগবে, আমার ভাইয়ের রক্ত লাগবে তোমার এই কাজ করতে। আমার ভাই তো ছোটবেলায় মারা গিয়েছে, ওর রক্ত তুমি কই পাবে? তো হুদাই মারামারি করছি আমরা। বাট তখনই ওই নিকো ডেমনটা করে কি একটা জিনিস থেকে রক্ত বের করে এবং তরলে দেয় এবং ডান্টেকে বলে দেখেছো তো? ডান্টে এটা দেখে বলে অসম্ভব, ও তো মারা গিয়েছে, ওর রক্ত তোমার কাছে আসলো কিভাবে, কেমন করে? ডেমন তখন বলে ও আচ্ছা তুমি জানো মারা গিয়েছো, কিন্তু ওর কি লাশ দেখেছিলে? হতে পারে তোমার ভাই এখনো বেঁচে রয়েছে আর এই জন্য আমি ওর রক্ত পেয়েছি, হয়তো ওই আমাকে রক্তটা দিয়েছে। তো এই কথা বলে সে ডান্টের উপর আক্রমণ করে। তবে ভাইয়ের কথা বলার কারণে ডান্টের মন অন্যমনস্ক ছিল, যে কারণে ওই আক্রমণটা লেগে যায় এবং ওইখান থেকে ডান্টের রক্ত বের হয় এবং দুই ভাইয়ের রক্ত এমুলেটে লেগে যায়, যে কারণে ওই ডেভিলের দুয়ার খুলে যায়। আর দুয়ার খুলতেই পুরো এরিয়া ওই ডেভিলের বিষাক্ত গ্যাসে ভরে যায়, পুরো দুনিয়াতে লাল ধোঁয়ায় ছেয়ে যায়। আর এতে করে ডেমনরা আসতে শুরু করে এবং ডেমনরা এসে তাদের জায়গা করার জন্য মানুষদের ভয় দেখাতে শুরু করে। মানুষ সব ভয় পেয়ে দৌড়াচ্ছিল।
এবং যেদিকেই যে যাক না কেন ডেমনরা খালি বের হচ্ছিল, পুরো পৃথিবী ডেমনে ভরে যায়। আর এগুলো দেখে নিকো বলে, দেখো তোমার চোখের সামনে কিভাবে পৃথিবী ধ্বংস হয়, এর জন্য তোমার বাবা জীবন দিয়ে গিয়েছিল, তোমার বাবা একটা দুনিয়া ধ্বংস করে গিয়েছে, এই দুনিয়াও ধ্বংস হচ্ছে। তো যাই হোক, এখানে ডান্টে প্রায় মারাই যাচ্ছিল, কিন্তু মেয়েটার কাছে শেষ একটা গুলি ছিল এবং এরপর সে করে কি, ওই ডেমনটার আর্ক রিয়েক্টরটা নিশানা করে গুলি করে, আর এর ফলে ডান্টেকে মারার আগেই ওই আর্ক রিয়েক্টরটা ভেঙে যায়, যে কারণে তার হিলিং পাওয়ারও শেষ হয়ে যায়। আর এইদিকে আমরা দেখি ডান্টেকে সে আর সহ্য করতে পারছে না, সে তার ভাইয়ের কথা শুনে পুরো ডেভিল ট্রিগার অন করে এবং পুরোপুরি ডেমন হয়ে যায়। আর তারপর সে বাবার স্পার্টার তরোয়াল দিয়ে মনস্টারের উপর আক্রমণ করে এবং শেষ করে ফেলে। এবং এরপর সেই মনস্টার মারা যায়, I mean Nico মারা যায়। তবে মারা যাওয়ার সময় সে বলে যায়, নিকো তুমি যাও না, তুমি কি করলে, তুমি মানুষ না রাক্ষস না, তুমি দেখো তোমাকে কেউ ভালোবাসবে না, তোমাকে কেউ আপন মনে করবে না। আর এরপর আমরা দেখি সব ডেমনরা দুনিয়া থেকে গায়েব হয়ে যাচ্ছে ওই নিকো মারা যাওয়ার সাথে সাথে, এবং সব ধ্বংস হয়ে যায়। এবং ডান্টে আবার মানুষ রূপে ফিরে এসে অজ্ঞান হয়ে যায়। আর তারপর আমরা দেখি ডান্টে আর মেয়েটি বসে কথা বলছে। ডান্টে বলে, আমার ভাই বেঁচে রয়েছে, ওকে আমার খুঁজতে যেতে হবে, আমি চাই তুমি আমাকে হেল্প করো, তুমি চাইলে আমরা অ্যাজ এ টিম আমরা ভালো কাজ করতে পারবো এবং আমাদের টিমের একটা নামও দিব, তবে অবশ্যই ডার্ক কম নয়। কিন্তু আমরা দেখি মেয়েটা জঘন্য খারাপ ভাই, আর ডান্টে হুদাই ছেড়ে দেখলে পাগল যায় শালা। যাই হোক, ওই মেয়েটা কৌশলে করে কি কথায় ভুলিয়ে একটা ইঞ্জেকশন দিয়ে দেয়, যার কারণে ডান্টে অজ্ঞান হয়ে যায়। অ্যাকচুয়ালি ওই মেয়েটা এখনো সেই মিশনে রয়েছে, মানে ভাইস প্রেসিডেন্ট বলেছে ওকে অজ্ঞান করে ল্যাবরেটরিতে নিয়ে যাবে। আর অন্যদিকে আমরা দেখি যে লোকটা ট্রান্সমিটার চুরি করে হেলিকপ্টার উঠেছিল, সেই হেলিকপ্টারে ভাইস প্রেসিডেন্ট বসে রয়েছে এবং লোকটা ট্রান্সমিটার কেড়ে নেওয়া হয়েছে, যেটা দিয়ে ডেভিলদের ওয়ার্ল্ডে যাওয়া যায়। আর তারপর ভাইস প্রেসিডেন্ট বলে, আমি মাকাই ধ্বংস করে দেবো, মাকাই আমেরিকার দখলে চলে আসবে। আর তারপর ওই লোকটিকে গুলি করে হেলিকপ্টার থেকে নিচে ফেলে দেয়। আর তারপর আমরা দেখি আমেরিকান অনেক ফাইটার জেট ওই ট্রান্সমিটারের সাহায্যে পোর্টাল খুলে ওই দুর্বল ডেমনদের দুনিয়াতে যাচ্ছে এবং সেখানে মাকাইয়ের উপরে এমনিতেই মরা পার্টি তাদের উপর অনেক মিসাইল ফেলে ডেমন মারছে, মানে মাকাই ওরা দখল করছে, ওখানে যদি কোনো তেল টেল গ্যাস ট্যাস পাওয়া যায়। আর এদিকে ডানটিকে বরফ করে রেখে দেওয়া হয়েছে এবং স্পার্টার তরোয়াল এবং অ্যামুলেটকে সিজ করে দেওয়া হয়েছে, যাতে ডেমনরা চাইলে পৃথিবীতে আসতে পারবে না, কিন্তু মানুষের যখন দরকার পড়বে তারা ওখানে গিয়ে আক্রমণ করবে, যা লাগবে খনিজ টনিজ নিয়ে আসবে। এবং মাকাইকে আস্তে আস্তে আমেরিকা দখল করে মানে মানুষদের রাজ্য করতে যাচ্ছে এবং ওখানে মাকাইয়ের যে দুর্বল ডেমনরা ছিল তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। আর এরপর আমাদের একজন ডেমনকে দেখানো হয় এবং এই ডেমনটাই ওই র্যাবিটকে রক্ত দিয়েছিল। আর এরপর সে তার ডেভিল ট্রিগারটা অফ করে দেয়, মানুষের শরীরে ফিরে আসে এবং আমরা দেখতে পাই এটা আর কেউ না, এটা ডান্টের আপন ভাই, যে এখন মানুষদের বিরুদ্ধে লড়াই করবে হয়তো ডেভিলদের বাঁচানোর জন্য। আর এখানে সিজন ওয়ান শেষ হয়ে যায়। তো যাই হোক, অনেক গুজামিল থাকতে পারে, অনেক কিছু আমি না বুঝতে পারি এবং সত্যি কথা Explain দশ পার্সেন্টও দিতে পারে না একটা সিরিজের মজা। তো যাদের সময় এখন থেকে কম তারা Explain দেখতে পারো, কিন্তু অ্যাকচুয়াল সিরিজ দেখলে তুমি বেশি মজা পাবে। আর এটার প্রমাণ আমি দিচ্ছি, আমি একটা ক্লিপ প্লে করে দিচ্ছি, তুমি দেখো আমি এতক্ষণ যে Explain করলাম আমার কিন্তু ওরকম ভাইবই আনতে পারি না সিরিজের, কিন্তু ওই ক্লিপটা খালি একটা একবার প্লে করে দিই, দেখো তুমি ফুল সিরিজের কিরকম একটা ভাইব পাবে। আসলে আমিও আস্তে আস্তে বিদায় নেবো আর কি, মানে Random Animation থেকে আমি আস্তে আস্তে তোমার এই অ্যানিমে সিরিজগুলো বন্ধ করে দেবো। তো আমি যেটা করতে পারি, তোমাদের একটা সিরিজের সাথে আমি ইন্ট্রোডিউস করে দিলাম, তারপর সেই সিরিজটা তোমরা কই থেকে ফুল এপিসোড দেখতে পাবে সে ব্যাপারে হেল্প করে দিলাম। এটা মনে হয় একটা ভালো কন্টেন্ট হয়, কারণ সিরিজ নিলে আমার যে প্যারাটা হয় সেটা হচ্ছে আমার সত্যি এখন মাঝে মাঝে ব্রেক লাগে, মানে দুই একদিন আমার কাজ করতে মনে চায় না, কিন্তু সিরিজ নিলে আমাকে প্রতিদিন ভিডিও দেওয়ার একটা প্রেশার থাকে। ওই জন্য আমি সিরিজ না, এখন আমি সবগুলো চ্যানেলে Movie বেসড চালাবো। দেখা গেলো মাসে দশটা করে ভিডিও দিলাম, পাঁচটা চ্যানেল থাক দশটা চ্যানেল থাক, দশটা করে ভিডিও দিলে আমার তো আর চাপ পড়বে না। দিয়ে একদিন বসলাম চার পাঁচটা ভিডিওর কাজ করলাম, দুই দিন ফ্রি কাটালাম। সেই দুই হাজার নয় নয় সাল থেকে ভাই ফ্রিল্যান্সিং এ কাজ করছি, বুঝতেই পারছো। ভালো লাগে না এখন, মনে চায় একটু বাইরে বেরোই, একটু ঘোরাঘুরি করি। আমি যখন ভয়েস দিই সারাদিন ঘরে কেবিনে বন্দি থাকতে হয়, মনে করো একেবারে পুরো দুনিয়া থেকে আইসোলেট, পুরো জেলখানায় আছি, কোনো বাড়তি শব্দ আসা যাবে না, কোনো কারোর সাথে কথা বলা যাবে না, খুব বোরিং একটা কাজ, গান শোনা যাবে না, অন্য কোনো অ্যাক্টিভিটিস করা যাবে না, খালি ভয়েসই দিতে হবে, বিরক্তিকর একটা ব্যাপার। তো যাই হোক, আমি ক্লিপটা প্লে করে দিচ্ছি।
I feel every bit of pain that I caused for my people. But how much crueler a fate would they have met at your hands? I adopted the methods I was forced to by an enemy willing to do worse.
Darkcom isn't abusing orphans to turn them into brainwashed soldiers.
Really? Is that not how you would describe yourself? Why did you think Darkcom recruited you? Only those who have lost all connection to their world are truly free to fight for a different one. Dante, you and I. I am your masterpiece.
আর এরপরের কন্টেন্টগুলো হবে হচ্ছে আমি তোমাদের বিভিন্ন অ্যানিমেশনের সাথে পরিচয় করে দেবো, বিভিন্ন সিরিজের সাথে পরিচয় করিয়ে দেবো এবং ওটা তুমি কোথা থেকে দেখতে পারবে সেই সম্পর্কেও তথ্য দিতে চেষ্টা করবো। ইভেন আমি একটা আরেকটা কাজ করতে পারি, তোমাদের দুই একজনকে আমি যে কি বানি বলে পেইড যে অ্যাপগুলো রয়েছে যেখান থেকে অ্যানিমে দেখা যায় বা অ্যানিমে দেখা যায় সেগুলোর সাবস্ক্রিপশন বা যে নেটফ্লিক্স সাবস্ক্রিপশন এগুলো আমি কোনো এক সময় লটারি করে গিফট করতে পারি তোমাদের, সময় আসুক দেখা যাক। বিদায় নিচ্ছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমি এ পর্যন্ত যতগুলো ইউটিউব চ্যানেল চালিয়েছি, যত ধরনের কন্টেন্ট বানিয়েছি, তার মধ্যে একটা কন্টেন্টে আমার সবচেয়ে বেশি মজা লাগতো বানাতে, সেটা হচ্ছে ফ্রি ফায়ার। ওটা আমি কারণ ওটা আমি নিজে খেলতে পারতাম। আর আরেকটা ব্যাপার হচ্ছে যারা আমার ফ্রি ফায়ার ফ্যান ছিলে তারা আমাদের স্যাভেজ ফোর টোয়েন্টি গেমার চ্যানেলে যেতে পারো। আমি আসলে ফ্রি ফায়ার কন্টেন্ট বানানো বন্ধ করেছি তিন বছর আগে, কিন্তু প্রায় খেলতাম মাঝে মাঝে, যেহেতু আমার ওয়াইফ ফ্রি ফায়ার খেলে, আমার চাচাতো ভাইরা ফ্রি ফায়ার খেলে, মাঝে মাঝে সময় কাটানোর জন্য খেলা হতো। তো ওটা প্রফেশনাল কোনো কন্টেন্ট নয়, সেগুলো আর কি মনে করো একবারে র ভিডিওগুলোই আপলোড করে দিচ্ছে ওখানে। তো এক ছেলে তোমাদের সাথে আমার কানেকশন থাকলো ফ্রি ফায়ারে যারা আছো। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।